হাই এভরিওয়ান, শাকিব খানের আপকামিং সিনেমা রাজকুমার একটা গান এসেছে যেটার নাম হচ্ছে আমি একাই রাজকুমার। তো এটা নিয়ে তো কথা বলবো বলবো, তার আগে আমি একটা কথা বলি। সেটা হচ্ছে রিসেন্ট আমি একটা ভিডিওতে সেখানে ভুল করে সাকিব আল হাসান বলে ফেলেছিলাম। তো সেটা নিয়ে বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করেছিলেন এবং এছাড়াও অনেকে বলেছিলেন যে মহান শাকিব খানের বা কি বলবো ভগবান শাকিব খানকে নিয়ে আপনি এরকম বলতে পারেন কেন? তো ওটা বাই মিস্টেক, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবার আসবো মহান শাকিব খানের মহান গানটা নিয়ে। তো গানটা বলার আগে আমি এবার বলতে থাকি একটা কথা, সেটা হচ্ছে যে শাকিব খানের এই গানটা আমাদের ইউটিউবার যারা 3-তে পড়েন বা 5-এ পড়েন ওনাদেরও গান অনেক বেটার, ইভেন বাংলাদেশের হিরো আলমের চেয়েও গানটা ভালো। এবার অনেকে রাগারাগি করবেন, কিন্তু আপনাদের আমি একটা কথা বলি, যদি আপনাদের মনে হয় যে শাকিব খান বাংলা ইন্ডাস্ট্রির বা বাংলাদেশ ইন্ডাস্ট্রির গর্ব, তাহলে আপনারা সত্যি ভুল জায়গার মধ্যে আছেন, বা আপনারা হয়তো খুবই দুর্বল, বা আপনারা খুবই মেন্টালিভাবে উইক, বা আপনারা অসম্ভবভাবে বোকা। বিশেষ করে শাকিব খানের ফ্যানদেরকে বলছি, বাকিরা তো অবশ্যই ডেফিনেটলি উন্নত, যে কারণের জন্য তারা বিভিন্ন সিনেমা, এক্সপেরিমেন্টাল সিনেমা এবং ভালো ভালো কাজগুলোকে অবশ্যই পছন্দ করেন, কিন্তু বিশেষ করে যারা শাকিব খানের ফ্যান তাদের কথা বলছি। মানে আপনারা একটা সুপারস্টার হওয়ার জন্য শাকিব খান যে সুপারস্টার আপনারা বলেন বা ভগবান তুল্য বলেন বা অনেক সময় সালমান খানের সাথে তুলনা করেন, তো আমি জাস্ট আপনাদের একটা রিকোয়েস্ট করবো যে শাকিব খানের একটা সিনেমা বলুন যেটা বাংলাদেশ সে বা ভারতের মধ্যে টপ লেভেলের সিনেমা, যেটা দেখার পর মানুষ বলেছে ভাই এটা কি বানিয়েছে। শাকিব খানের একটা এরকম সিনেমা নাই যেটা আফরান নিশো নাটকের সমান হবে। আফরান নিশো বা অপূর্বর একটা নাটককে ধারে কাছে আসবে না শাকিব খানের কোনো সিনেমা। শাকিব খানের সিনেমাগুলো ওই মোটামুটি ধরেন আপনি যদি এখন পিসিতে বা কম্পিউটার বা মোবাইলে যদি 144 পিতে বা 140 পিতে যদি আপনি ভিডিও দেখেন, ঠিক যে কোয়ালিটির পাবেন শাকিব খানের সিনেমাগুলো সেই কোয়ালিটির। ও ড্যান্সে ড্যান্স দেখার আগে দেখছি শাকিব খানের ভুঁড়ি আগে লটকাচ্ছে, মানে তার ভুঁড়ি আগে দেখতে পাচ্ছি। তো এটা দেখে আমি অবাক গেলাম যে ভাই একটা সুপারস্টার, আমাদের এখানে যারা ইউটিউব করে তাদেরই সিক্স প্যাক আছে, তারা মেনটেন করে, আর শাকিব খান যেভাবে শো অফ করে মনে হবে যে তিনি হলিউড লেভেলের কোনো নায়ক। আর তার একটা সিনেমা, ভাই আমি লাস্ট শাকিব খানের আমাকে কোনো সিনেমায় টাট্টির চেয়েও ভালো লাগেনি, মানে টাট্টি বরাবরও লাগেনি, গু আচ্ছা বেটার শাকিব খানের সিনেমাগুলো হচ্ছে। আপনারা এখানে গালিগালাজ দেবেন দেন, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আজকের এই গানটা, গানের লিরিক্স তো বাদই দেন, ওটা নিয়ে তো অনেকে কথা বলেছে, ওটা নিয়ে আমি কিছু বলবো না, কিন্তু গানের ভয়েস এটা কি ছিল, না মিল আছে না কোনো জিনিস আছে। আর শাকিব খানের পোশাক, চুলের স্টাইল, ভাই এই যে চুলের স্টাইলটা শাকিব খান এখন করছে, এটা মোটামুটি আমাদের বলিউড বা সাউথের ইন্ডাস্ট্রিতে মোটামুটি রামচরণ, সূর্যা, তার প্রিভিয়াস সিনেমাগুলো মোটামুটি 2010, 9, 6 এই সময়কার এই সমস্ত চুলের স্টাইলগুলো করতো, সেই সময়কার মেনটেন করছে শাকিব খান। আর তারপর আপনারা কি বলছেন মহান। তো শাকিব খানের এই যে এই চুতিয়াপাগুলো দেখার জন্য আপনারা, আমরা দায়ী যারা শাকিব খানকে ফলো করেন। এই কারণের জন্যই তিনি অনবরত এ ধরনের চুতিয়াপাগুলো দিচ্ছে। আপনাদের সিরিয়াসলি লজ্জা লাগে না? আপনারা যারা দেখছেন তাদের লজ্জা লাগে না যে ভাই ওর চেয়ে কী বলে রোশান, জোভান এদের নাটক ওর চেয়ে অনেক বেটার, ওর সিনেমাগুলো কী, মানে কোন জায়গাটা আপনাদেরকে ভালো লাগে? আমি ডেফিনেটলি জানতে চাই যে কোন জিনিসগুলো আপনাদেরকে মনে হয় যে সাকিব ভাই আমাদের যে সিনেমাগুলো আমাদের ইন্ডিয়াতে যে সিনেমাগুলো রিজেক্ট করে দেয়, যেগুলো মানে প্রথম কথা বাংলা, আমাদের ইন্ডিয়াতে বাংলার অবস্থা খুবই খারাপ, তারপরেও বাংলাতে যেই সিনেমাগুলো একদম থার্ড ক্লাস লেভেলের দেন, ওই সিনেমাগুলোকে শাকিব খান কপি করেন। আপনি বুঝতে পারছেন লেভেলটা কোন জায়গায় শাকিব খানের? আর আমাদের ওই যে নায়কগুলো যারা শাকিব খানের লেভেলের সিনেমা বানায়, ওদের অবস্থা আমাদের এখানে সিরিয়াল করে তাদের চেয়ে কম বেতন দেয়। তো শাকিব খান ওই ভাওতাগুলো বাংলাদেশেই দিতে পারছে। আমাদের এখানে যদি শাকিব খানের মতো নায়ক থাকতো তোর মনে হয় সিরিয়ালে ওকে চান্স দিত না, ওর যে অ্যাক্টিং লেভেল শাকিব খানের। তো আমার মতামত এটাই ছিল ওর গান সিনেমা দেখার, যখন দেখলি আমার কেন জানি না আগে মানে রাগি, আগে একটা সময় ঠিক আছে মানুষ অতটা বুঝতো না, that's a fine thing, say cinema বানিয়ে চলেছে। কিন্তু এখনকার সিনেমা, সে আগেকার সিনেমাগুলোকে এখন চালাচ্ছে যে লেভেলে, তারপরেও যখন আমরা সাপোর্ট করব আমাদের কিছু বলার নেই। কিন্তু আমি জাস্ট আপনাদের বলবো যে ইতিহাসের খাতায় শাকিব খানের যখন প্রিভিয়াস মানুষরা, ভবিষ্যতে যখন মানুষরা আসবে দেখবে যে শাকিব খানের সিনেমা দেখি দুই একটা সুপারস্টার ছিল, তারপর দেখার পর বলবে আবে এ তো টোটাল মুত হচ্ছে ভালো শাকিব খানের সিনেমাগুলো। তো আপনাদের যাদের ভালো লেগেছে তাদের সত্যিকারে তাদের ছবি টাঙিয়ে পূজা করা উচিত ডেফিনেটলি। আর যাদের ভালো লাগেনি ডেফিনেটলি তারা সিনেমা একটু হলেও বুঝেন। আর যারা শাকিব খানের ফ্যান আছেন, বিশ্বাস করেন যদি আপনি শাকিব খানের ফ্যান হন তো আপনি সিনেমা